শেষ হয়ে গেল সাকিব আল হাসানের পাকিস্তানের টেস্ট সিরিজ খেলা। হত্যা মামলার আসামি হয়েও সাকিব খেলছেন প্রথম টেস্ট। এবার সেই মামলার আইনি নোটিশ বিসিবির কাছে পাঠিয়েছে সুপ্রিম কোর্টের এক আইনজীবী। এরপরই নড়ে চড়ে বসে বিসিবি। তাৎক্ষণিকই ডাকা হয় জরুরি বৈঠক, যে বৈঠকে উপস্থিত ছিলেন বিসিবির বেশ কয়েকজন পরিচালক। শনিবার 24শে আগস্ট বৈঠক শেষে গণমাধ্যমের মুখোমুখি হয় বিসিবির নতুন সভাপতি। বলেন, রাওয়ালপিন্ডিতে টেস্ট চলাকালীন থাকায় এখনই কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তিনি বলেন, আমরা জানি একটা মামলা হয়েছে, লিগ্যাল নোটিশ এখনও আমরা পাইনি, ওটার ব্যাপারে বলতে পারবো না। মামলাটি এফআইআর করা হয়েছে, এফআইআরের পর তদন্ত হবে, তারপরে একটা দিকে যাবে মামলা। এই মুহূর্তে যেহেতু টেস্ট ম্যাচ চলছে, কাল টেস্টের ফিফথ ডে, এই মুহূর্তে আমরা কোনো সিদ্ধান্তে যেতে পারছি না। কালকে ম্যাচ শেষ হলে বসে একটা সিদ্ধান্ত নিব। ঢাকার আদাবর থানায় 22 আগস্ট রুবেলের বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে মামলাটি করেছেন। মামলায় সাকিবকে 28 নম্বর আসামি দেখানো হয়েছে। সাকিব হত্যা মামলার আসামি এমন খবরে বিস্মিত মডেল ও অভিনেত্রী তানজিয়া জামান মিথিলা। তিনি এ ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন। সাকিব হত্যা মামলার আসামি এমন একটি খবর নিজের ফেসবুকে শেয়ার করে মিথিলা তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছেন। মিথিলা লিখেন, এ ধরনের অভিযোগের মাধ্যমে তারা বিশ্বাসযোগ্যতা হারাবে এবং অবশ্যই জনগণের কাছে আমাদের ন্যায় বিচারের পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলবে। এ ধরনের গ্রেপ্তার দিয়ে কী বোঝানো হচ্ছে? যেখানে বড় বড় অপরাধীরা এখনও মুক্ত, সেখানে সাকিবের মতো বিশ্বসেরা অলরাউন্ডারের বিরুদ্ধে এমন অভিযোগ খুবই দুঃখজনক। এটা বিশ্বের কাছে আমাদের দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করবে।